আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকারের 1 লক্ষ নিযুক্তি প্রদানের প্রতিশ্রুতি পূরণের অঙ্গ হিসেবে আজ দিসপুরের লোকসেবা ভবনের সম্মেলন কক্ষে শিক্ষা বিভাগের অধীনে 41 জন প্রার্থীকে নিযুক্তি প্রদান করা হবে। এই 41 জন প্রার্থীর মধ্যে উচ্চ শিক্ষা সঞ্চালকালয়ে 22 জন, কারিগরি শিক্ষা সঞ্চালকালয়ে 12 জন এবং রাজ্য শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ পরিষদে 7 জন প্রার্থীকে নিযুক্তি প্রদান করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma মুখ্য অতিথি হিসেবে এবং শিক্ষামন্ত্রী ডক্টর RanojPegu বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উল্লেখ্য, চলতি বছরের 14ই মার্চ পর্যন্ত রাজ্য সরকার 97,454 জন প্রার্থীকে নিযুক্তি প্রদান করেছে। কংগ্রেস সংসদীয় দলের নেতা SoniaGandhi দলের উপনেতা, মুখ্য সচেতক এবং অন্যান্য আরও দুজন সচেতক নিযুক্তি সম্পর্কে লোকসভার অধ্যক্ষের কাছে একটি পত্র প্রেরণ করেছেন। এই পত্র অনুসারে যোরহাটের সাংসদ গৌরব গগৈকে পুনরায় লোকসভার উপদলপতি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এছাড়া কে কে সুরেশকে মুখ্য সচেতক হিসেবে নিযুক্তি প্রদান করা হয়েছে। রাজ্যে বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হলেও এখনও রাজ্যের 12টি জেলার প্রায় 8,40,000-এরও অধিক লোক বন্যার কবলে রয়েছেন। আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীর সূত্রে জানানো হয়েছে যে এখনও 61টি রাজস্ব চক্রের 1705টি গ্রামের বিস্তীর্ণ অঞ্চল বন্যার জলে প্লাবিত রয়েছে। এদিকে ধেমাজি জেলায় বন্যার জলে আরও একজনের মৃত্যু হওয়ায় এ পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে 91 হয়েছে। রাজ্য সরকার স্থাপন করা বিভিন্ন ত্রাণ শিবিরে 36,000-এরও অধিক লোক আশ্রয় শিবির নিয়েছেন। আসাম পুলিশের অবসরপ্রাপ্ত মহাপরিদর্শকের ব্যাংক অ্যাকাউন্টের অর্থ অবৈধভাবে আত্মসাৎ করার মামলায় দিসপুর পুলিশ গতকাল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বড়বাড়ি শাখার প্রাক্তন ব্রাঞ্চ ম্যানেজার গুলেনুর হোসেনকে আটক করেছে। একই মামলায় পুলিশ ত্রিদীপ কলিতা নামের আরও একজন ব্যক্তিকেও আটক করেছে। উল্লেখ্য, অবসরপ্রাপ্ত উপমহাপরিদর্শক ভবদর দত্তের বড়বাড়ি ব্রাঞ্চের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 26 লক্ষ টাকা গোপনে বিভিন্ন তারিখে অন্যান্য ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে। এ সম্পর্কে অবগত হওয়ার পর শ্রী দত্তের প্রদান করা এজাহারের ভিত্তিতে দিসপুর থানায় একটি মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্তে বড়বাড়ি শাখার প্রাক্তন ব্রাঞ্চ ম্যানেজার গুলেনুর হোসেনের ইন্টারনেট ব্যাংকিংয়ের সহায়তায় অর্থ জালিয়াতির বিষয় প্রকাশ্যে আসে। অবসরপ্রাপ্ত মহাপরিদর্শকের ব্যাংক অ্যাকাউন্টের ফোন সঙ্গে ফোন সংযুক্ত করে এবং ইউজার আইডির সঙ্গে পাসওয়ার্ড সৃষ্টি করে বড়বাড়ি শাখার প্রাক্তন ব্রাঞ্চ ম্যানেজার এই জালিয়াতি করেছিলেন। অভিযুক্ত গুলেনুর হোসেন একইভাবে আরও বহু লোকের অর্থ আত্মসাৎ করেছেন বলে পুলিশ তদন্ত শুরু করেছে। আজ উল্টো রথ। মাসির বাড়িতে 8 দিন থাকার পর জগন্নাথ, বোন সুভদ্রা এবং ভাই বলরাম আজ নিজের বাড়িতে ফিরে আসবেন। উল্টো রথ উপলক্ষে আজ বরাক উপত্যকার বিভিন্ন মঠ মন্দিরে বিশেষ পূজা প্রার্থনা সহ বিকেলে রথ নিয়ে নগর পরিক্রমার আয়োজন করা হয়েছে।
শিলচর প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের উদ্যোগে প্রস্তাবিত পৌর নিগম এলাকার নাগরিকদের গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে গতকাল তারাপুরের একটি বিবাহ ভবনে নাগরিক সভা অনুষ্ঠিত হয়। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্যের পৌরোহিত্যে আয়োজিত সভায় শিলচর শহরের জনজীবনে গভীর সংকটের জন্য স্থানীয় জনপ্রতিনিধি এবং জেলা প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার অভিযোগ করে নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক হরিদাস দত্ত, আইনজীবী ধ্রুব সাহা, সমাজকর্মী সাধন পুরকায়স্থ প্রমুখ বক্তব্য রাখেন। এছাড়া জলকর মাসিক 125 টাকা থেকে বৃদ্ধি করে 300 টাকা করা সহ ট্রেড লাইসেন্স মাসুল, বিভিন্ন ধরনের প্রপত্রের মূল্য, পৌরসভা কর্তৃক সংগ্রহ করা জমির মূল্যায়ন শুল্ক, অট্টালিকার মূল্যায়ন শুল্ক কয়েক গুণ বৃদ্ধি করায় এর তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। এদিকে রাঙ্গিরখাড়ি থেকে medical road, national highway point থেকে Chirukandi point, Sonai road, Vivekananda road ও তারাপুর শিববাড়ি রোডের সড়ক যুদ্ধকালীন তৎপরতা মেরামতির দাবি জানিয়ে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে 13 দিনের উদ্যমী মনোভাব প্রসার প্রশিক্ষণ কর্মশালা গতকাল শেষ হয়েছে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বদরপুর ঘাট সংলগ্ন কালাইরবন্দে আয়োজিত শিবিরে বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে প্রশিক্ষণ প্রদান করা হয়। সমাপনী অনুষ্ঠানে তপশিলি মোর্চা সহ সভাপতি সুরজ সূত্রধর, পিএনবি আরসিটি কাছাড়ের সঞ্চালক জগৎজ্যোতি ভট্টাচার্য, সিনিয়র ফ্যাকাল্টি শাহিদ চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দির মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার চা বাগান আদিবাসী সম্প্রদায়ের পড়ুয়াদের প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করার আবেদনপত্র জানিয়েছেন। প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য নির্ধারিত পোর্টালে আগামী 15ই অগাস্টের মধ্যে আবেদন করতে হবে। বিশদ বিবরণ হাইলাকান্দির মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।